আমি যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, সে কি রে তা জানিতে পারি প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। আমি যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, সে কি রে তা জানিতে পারি। ও সই গো সই, পাইলে আমার বন্ধুর দেখা, বুঝাইয়া কইও দু চার কথা, বন্ধু বিনে মন বসে না ঘরে। প্রাণ সই রে, বন্ধু বিনে মন বসে না ঘরে। সমাজ ও সংসার সবই লাগে অসাড়, সমাজ ও সংসার সবই লাগে অসাড়। ওরে চাতকি মন বন্ধুর আশা করে প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। আমি যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, সে কি রে তা জানিতে পারি। প্রাণ সই প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। ও সই গো সই, প্রাণ বন্ধু আর রসের হাঁড়ি, রস বিলায় সে বাড়ি বাড়ি, না জানি কার প্রেমে সে পড়েছে। প্রাণ সই রে, না জানি কার প্রেমে সে পড়েছে। কে তাহারে করলো বন্দি, করে মধুমাখা প্রেম সন্ধি। কে তাহারে করলো বন্দি, করে মধুমাখা প্রেম সন্ধি। এখন কোথায় গেলে পাবো আমি তারে প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। আমি যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, সে কি রে তা জানিতে পারি। প্রাণ সই প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। সই গো সই প্রাণ বন্ধু মোর মধু চোরা, কাজ হলো ফুলে ফুলে ঘুরা, এই হলো প্রাণ বন্ধু আর রীতি। প্রাণ সই রে, এই হলো প্রাণ বন্ধু আর রীতি। প্রাণ বন্ধু মোর মধু চোরা, কাজ হলো ফুলে ফুলে ঘুরা, এই হলো প্রাণ বন্ধু আর রীতি। প্রাণ সই গো, এই হলো প্রাণ বন্ধু আর রীতি। মধু নিয়ে চলে যাবে আমি যদি জানতাম গো আগে, ও সে মধু নিয়ে চলে যাবে আমি যদি জানতাম গো আগে, শাহিনে মাথার চুলে বেঁধে রাখতাম তারে প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। আমি যার লাগিয়া কলঙ্কি সই, যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। প্রাণ সই প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। পাইলে আমার বন্ধুর দেখা, বুঝাইয়া কয় দুই চার কথা, বন্ধু বিনে মন বসে না ঘরে, প্রাণ সই রে, বন্ধু বিনে মন বসে না ঘরে। ও সই গো সই, পাইলে আমার বন্ধুর দেখা, বুঝাইয়া কইও দু চার কথা, বন্ধু বিনে মন বসে না ঘরে, প্রাণ সই রে, বন্ধু বিনে মন বসে না ঘরে। সমাজ ও সংসার সবই লাগে অসার, সমাজ ও সংসার সবই লাগে অসার। চাতকি মন বন্ধুর আশা করে প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। আমি যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, সে কি রে তা জানিতে পারি। প্রাণ সই প্রাণ সই রে, সে কি রে তা জানিতে পারি। আমি যার লাগিয়া কলঙ্কি সই হইয়াছি এই না ভবে, সে কি রে তা জানিতে পারি।